মন্তব্য কি?
না, এটা খুব পরিষ্কার দেখা যাচ্ছে যে দেশের মানুষের কোনো নিরাপত্তা নাই, শুধুমাত্র কোনো সুনির্দিষ্ট গোষ্ঠীর উপর আক্রমণ নয়। কিন্তু আগে যেমন ব্লগারদেরকে হত্যা করা হয়েছিল, এবার প্রকাশকদের ধরে ধরে হত্যা করা হচ্ছে, পীরদের হত্যা করা হয়েছে, বিদেশিদের হত্যা করা হয়েছে। অর্থাৎ এদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করা হয়েছে, এদেশের সামগ্রিক একটা বিপদ নেমে এসেছে। আমি মনে করি এই মুহূর্তে কোনো সুনির্দিষ্ট গোষ্ঠী নয়, সারা দেশের মানুষের ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামা উচিত। দেশে আপনারা দেখেন যে মায়ের পেটের শিশু পর্যন্ত গুলিবিদ্ধ হচ্ছে, লাঠি দিয়ে বের করে দেওয়া হচ্ছে, কেউ কিন্তু নিরাপদ নয়, মায়ের পেটের ভেতরে মানুষ নিরাপদ নয়। সুতরাং আজকে আমার মনে হয় যে আর কোনো কালক্ষেপণ নয়, সারা দেশে মানুষকে রাস্তায় নেমে আসতে হবে, এর বিরুদ্ধে দাঁড়াতে হবে, এই সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা ইতিমধ্যেই ঘোষণা করেছি আগামীকাল বেলা তিনটায় সারা দেশে আমরা সকল জেলা উপজেলায় আমরা বিক্ষোভ সমাবেশ কর্মসূচি পালন করব। কেন্দ্রীয়ভাবে শাহবাগে আমরা এই বিক্ষোভ কর্মসূচি পালন করব। সেখানে আমরা সকল শ্রেণী পেশার মানুষকে আমরা আহ্বান জানিয়েছি যাতে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করে। সেখান থেকে আমরা আরো কঠোর কর্মসূচি ঘোষণা করব, কেননা এখানে আর থামার কোনো সুযোগ নেই। এই সন্ত্রাস, এই দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে যে যুদ্ধ, এর বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতেই হবে।